আম্বিয়া আলাইহিস সালাম কাবলার নবুয়ত বাদান নবুয়ত কোনো গুনাহ ওনাদের জীবনের মধ্যে নাই। জীবনের নবুয়ত প্রাপ্তির আগে নবুয়ত প্রাপ্তির পরেও কোনো আম্বিয়া আলাইহিস সালামের বলেন, চিৎকার দিয়ে বলেন, গুনাহ নাই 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 বলি আকীদা কায়েম
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসমতে আম্বিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। ইসমতে আম্বিয়া জিন্দাবাদ জিন্দাবাদ। আদালতে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ। আদালতে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ। শানে রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ। শানে সাহাবা জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শাইখে বরুনা জিন্দাবাদ জিন্দাবাদ।
সিলেট ওয়াইজিন পরিষদের এই মহাসম্মেলন থেকে, পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সম্মেলন থেকে আমরা এই সবকটা গ্রহণ করলাম এবং এই সবকের উপরে আমল করব। কোনো টাকা পয়সার দিকে চাইব না। নবীজির মাসুম হিসাবে, তামাম আম্বিয়া রসুল আলাইহিস সালামের নিষ্পাপ হিসাবে, তামাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতুন নবী হিসাবে আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী হিসাবে এই আকীদা নিয়ে আমরা মউত পর্যন্ত বাঁচব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।